দিয়ে থেকে মেঘ ভেসে যায় দুপা করে প্রান্তরের ঘাস উঁচু উঁচু গাছের অস্পষ্ট কথা কি যেন অন্তিম সূত্র নিয়ে বাকিটুকু অবিরল গাছের বাতাস চিলের ডানার থেকে টিকড়িয়ে রোদ চুমুর মতন চুপে মানুষের চোখে এসে পড়ে শত টুকরের মতো ভেঙে সূর্য ক্রমে আরো স্থির স্থিরতর হতে চায় নদীর ভেতরে লাল নীল হলদে সাদা কমলা পালকের মাছরাঙার চিহ্ন হয়ে চুপে উড়ে এসে দুই অন্ধ সমুদ্রের মাঝখানে কতটুকু বিন্দু আছে দেখতে চেয়েছে ভালোবেসে সমস্ত সন্দেহ থেকে হৃদয় সরিয়ে শান্ত স্থির পরিষ্কার করে যে দেখি মা সূর্য নেভে গেছে অন্য প্রেমিককে পাবে